কি এই তিস্তা মহাপরিকল্পনা? তিস্তা মহাপরিকল্পনার মূল হচ্ছে বাংলাদেশের তিস্তা নদীর উপরে একটি ব্যারেজ বা বাঁধ নির্মাণ করা। রিসেন্ট টাইমে আমরা তিস্তা মহাপরিকল্পনা নিয়ে অনেক জল্পনা কল্পনা দেখতে পাচ্ছি। আসলেই কি তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়িত হলে আমরা উপকৃত হব, নাকি এই মহাপরিকল্পনা বাস্তবায়নে ব্যয়িত অর্থ আবার আমাদের ঘাড়ের উপর বোঝা হয়ে দাঁড়াবে? এই সম্পূর্ণ বিষয়টি আজকে এই ভিডিওতে আমরা বোঝার চেষ্টা করব।
ব্যারেজ বা বাঁধ। ব্যারেজ শব্দটি মূলত ফরাসি শব্দ ব্যার থেকে নেওয়া হয়েছে, যার অর্থ বাঁধ। ব্যারেজ হচ্ছে নিচু মাথার এক ধরনের ডাইভারশন বাঁধ, যার মধ্যে বেশ কয়েকটি বড় ছোট গেট থাকে। এই গেটগুলো খোলা বা বন্ধ করা যায়। এই গেটগুলো খোলা বা বন্ধ করার মাধ্যমে নদীতে পানির পরিমাণ সীমিত ও স্থিতিশীল রাখা হয়। বাঁধ বা ব্যারেজ মূলত তিন ধরনের হয়ে থাকে। প্রথমত আর্থফিল বাঁধ। আর্থফিল বাঁধ মূলত প্রাকৃতিক উপকরণ দিয়েই তৈরি করা যায়। এটি মূলত কাদামাটি দিয়ে তৈরি হয়। আর্থফিল বাঁধ সবচেয়ে সাধারণ ধরনের বাঁধ। এটি মূলত আমাদের গ্রামাঞ্চলে বেশি ব্যবহৃত হয়। সেকেন্ড, রকফিল বাঁধ। রকফিল বাঁধ মূলত একটি বড় পাথর বা অনেকগুলো পাথরের স্তূপ একসাথে জড়ো করে এই বাঁধ নির্মাণ করা হয়। এটি অনেকটাই আর্থফিল বাঁধের মতো, বাট আর্থফিল বাঁধের উপকরণে কাদামাটির জায়গায় এখানে ব্যবহৃত হয় বড় পাথর বা নুড়ি পাথর। থার্ড এবং মোস্ট ইম্পর্ট্যান্ট, কংক্রিট বাঁধ। কংক্রিট বাঁধ এমন একটি বাঁধ যেটি তৈরিতে কংক্রিটে ব্যবহার করা হয় এবং এটি পানির প্রবল শক্তি প্রতিরোধের জন্য নিজস্ব ওজন ব্যবহার করার জন্য ডিজাইন করা হয়। কংক্রিট বাঁধ সাধারণত উচ্চ চাপ সহ্য করতে পারে এবং এটি সবচেয়ে শক্তিশালী বাঁধ। এখন প্রশ্ন হলো, তিস্তা নদীতে বাঁধ স্থাপন করা কেন আমাদের জন্য গুরুত্বপূর্ণ? তিস্তা নদী বাংলাদেশের উত্তরাঞ্চলে অবস্থিত। বেশ কয়েক বছর ধরে বাংলাদেশের জন্য এটি একটি সংঘাতের কারণ হয়ে দাঁড়িয়েছে। তিস্তা নদী বাংলাদেশের জন্য একটি প্রধান জলাধার, কিন্তু ভারতের দ্বারা বাঁধটি নির্মাণ ও পরিচালনার জন্য বাংলাদেশ পরিবেশগত, সামাজিকগত ও অর্থনৈতিকভাবে সমস্যার সম্মুখীন হচ্ছে। বর্তমানে তিস্তা অঞ্চলের মানুষ যেসব সমস্যার সম্মুখীন হচ্ছে: পানি সংকট। তিস্তা নদী বাংলাদেশের উত্তরাঞ্চলে সেচ ও পানীয় জল সরবরাহের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মাধ্যম। উত্তরাঞ্চলের জেলা যেমন কুড়িগ্রাম, লালমনিরহাট, রংপুর তিস্তা নদী থেকে সেচের জন্য ব্যাপকভাবে নির্ভরশীল। তবে ভারত দ্বারা নির্মিত তিস্তা বাঁধের কারণে তিস্তা নদীতে পানির প্রবাহ অনেকাংশে কমে গেছে, বিশেষ করে শুষ্ক মৌসুমে। এজন্য শুষ্ক মৌসুমে এই অঞ্চলের মানুষ প্রবল পরিমাণ পানি সংকটের সম্মুখীন হচ্ছে। এতে করে ওই অঞ্চলের কৃষকরা প্রবলভাবে আর্থিক সমস্যার সম্মুখীন হচ্ছে। শুধু পানি প্রবাহ কমে যাওয়াই যে কৃষি উৎপাদনে বাধা সৃষ্টি করছে ব্যাপারটা তেমন না। এই পানি সংকটের জন্য আমাদের কৃষি প্রবলভাবে ক্ষতির সম্মুখীন হচ্ছে, যার ফলে আমরা খাদ্য নিরাপত্তাহীনতা, কৃষকদের আয় কমে যাওয়া এবং এতে করে ওই অঞ্চলের দারিদ্রতা বৃদ্ধি পেতে পারে। পানির প্রবাহ কমে যাওয়া একটি বড় সমস্যা হলেও কখনো কখনো অপ্রত্যাশিতভাবে বড় পরিমাণে পানি ছেড়ে দেওয়ার কারণে আমাদের উত্তরাঞ্চলে আমরা বন্যার সম্মুখীন হই, যা নদীর পাড়ে ভাঙন বাড়িয়ে দেয়। এতে আরও ক্ষতিগ্রস্ত হচ্ছে সম্পত্তি, কৃষি জমি এবং অবকাঠামো। আচ্ছা, এবার দেখা যাক যে বাঁধ নির্মাণের মাধ্যমে আর কোন কোন দেশ তাদের সমস্যাগুলো সমাধান করতে পেরেছে।
উদাহরণস্বরূপ আমরা পাকিস্তানের তালবেলা বাঁধকে পর্যবেক্ষণ করতে পারি। তালবেলা বাঁধ পাকিস্তানের অর্থনীতি, কৃষি, শক্তি সরবরাহ এবং অবকাঠামোগত পরিবর্তনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। বাঁধটির মাধ্যমে পাকিস্তান যেসব সুবিধা ভোগ করছে, তালবেলা বাঁধ পাকিস্তানের সেচ ব্যবস্থাকে উল্লেখযোগ্যভাবে উন্নত করেছে। ইন্দুস নদীর প্রবাহ নিয়ন্ত্রণ করছে। বাঁধের জলধারা পাঞ্জাব, সিন্ধু প্রদেশ সহ বিশাল এলাকা সেচের জন্য পানি সরবরাহ করে। এটি কৃষি উৎপাদন স্থিতিশীল করতে সাহায্য করে, যা পাকিস্তানের অর্থনীতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই বাঁধটি বৃহত্তর ইন্দুস বেসিন সেচ ব্যবস্থার একটি অংশ। এই বাঁধটি প্রায় ২০ মিলিয়ন হেক্টর জমি সেচিত করে। এটি ধান, গম, তুলা এবং চিনি গাছের মতো ফসলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, যা পাকিস্তানের কৃষি উৎপাদনের মূল স্তম্ভ। পাশাপাশি তালবেলা বাঁধ পাকিস্তানের বিদ্যুৎ উৎপাদনেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। তালবেলা বাঁধের জলবিদ্যুৎ কেন্দ্র পাকিস্তানের জাতীয় গ্রিডে ৪,৮৮৮ মেগাওয়াট বৃহৎ পরিমাণ বিদ্যুৎ সরবরাহ করছে। তালবেলা বাঁধ মৌসুমি বৃষ্টির কারণে সৃষ্ট বন্যা নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটি ইন্দুস নদীর প্রবাহ নিয়ন্ত্রণ করে, যা বৃহত্তর এলাকা, সম্প্রদায়, ফসলি জমি এবং অবকাঠামোর উপর ক্ষতিকর প্রভাব ফেলতে পারে এমন বড় ধরনের বন্যা প্রতিরোধ করে। ইভেন শুষ্ক মৌসুমে বাঁধের জলাধারে সংরক্ষিত পানি ধীরে ধীরে মুক্তি দিয়ে সমগ্র বছর পানি সরবরাহের ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। উন্নত সেচ ব্যবস্থা কৃষিকে সহায়তা করছে, যা পাকিস্তানের অর্থনীতির একটি প্রধান খাত। তালবেলা বাঁধ পাকিস্তানের অর্থনৈতিক সমৃদ্ধি, শক্তি নিরাপত্তা, কৃষি স্থিতিশীলতা এবং বন্যা নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। তালবেলা বাঁধ পর্যবেক্ষণের মাধ্যমে আমরা এইটুকু বুঝতে পারছি যে এই বাঁধ নির্মাণের ফলে পাকিস্তান উপকৃত হচ্ছে। এতে করে এটি আশা করাই যায় যে বাংলাদেশের তিস্তা নদীর উপর বাঁধ নির্মিত হলে বাংলাদেশের উত্তরাঞ্চলের মানুষ উপকৃত হবে।
এখন দেখার বিষয় হচ্ছে যে সরকার কত তাড়াতাড়ি মহাপরিকল্পনা বাস্তবায়িত করতে পারে। সরকার এই মহাপরিকল্পনা যখনই বাস্তবায়িত করুক না কেন, আপনারা চাইলে চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।